আসসালামু আলাইকুম। আমাদের এখানে বাংলা হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট, ফাস্টফুডের সব ধরনের কমার্শিয়াল ইকুইপমেন্ট অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আমরা আজকে আমাদের দোকান এবং কারখানা এবং গোডাউন সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমাদের কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে বা স্টকে কি কি প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল রাখি, এবং আপনি অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে মালামাল তৈরি করে নিতে পারবেন। তো একটি একটি করে আপনি দেখার জন্য প্রস্তুত হন। আমরা প্রথমে শুরু করব তন্দুর রুটির চুলা দিয়ে, যেটা নান রুটির চুলা। এটা হলো একবারে ছোট সাইজ, এই যে এটা এটা তন্দুর রুটির জগতে সবচাইতে ছোট সাইজ তন্দুর রুটির চুলা। এটা হলো আপনার বাইশ তন্দুর। আমাদের এখানে এই বাইশ সাইজের পরে আছে আপনার চব্বিশ সাইজ, যেটা এটার দুই সাইজ বড়, বাইশ চব্বিশ। এগুলো আপনি আসলে দেখতে পারবেন এবং ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। মালটা দেখাও ভিতরে একবারে fresh condition, brand new product, যেটা আপনি না বললেই নয়, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তন্দুর রুটির চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বাইশ, এই যে চব্বিশ, এই পাশে আছে দেখতে পারেন ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ, আঠাইশ এবং তিরিশ সাইজ, যেগুলো আমাদের স্টকে এখন রেডি আছে। আপনি চাইলে যে কোনো মুহূর্তে আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার দিয়ে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ছাব্বিশ সাইজটা মালটা দেখুন একটু। আপনি এই যে ছাব্বিশ সাইজের আমরা যেই এই শীটটা দেই, দেখেন উপরে যে ঢাকনাটা, এটা কতটা মোটা হলে এটা প্রায় আপনার দেড় কেজি ওয়েট হবে মিনিমাম, ঠিক আছে। তারপরে আপনি এটা হলো স্টিকার সহ মাল, নন ম্যাগনেটের স্টিকার সহ মাল, এগুলা দেখতে পারছেন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এটার সাথে কি কি থাকে আমি আপনাদের দেখাই ভিডিওতে। ভিতরে ভিতরে একটা রিং থাকবে, তারপর একটা প্লেট থাকবে, বানার থাকবে, দুইটা শিক থাকবে। সবগুলা তন্দুর রুটির চুলার সাথে সবগুলা তন্দুর রুটির চুলার সাথে সেম জিনিসটাই থাকবে। যেটা নেন বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ সাইজ। একবারে সবচেয়ে বড় যেটা সেটা হলো বত্রিশ সাইজ। যদি আপনাদের কারো তন্দুর রুটির চুলা প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তন্দুরের পরে আসেন গ্রিল দেখাই, যেটা হলো তন্দুরের পরে গ্রিল রুটি, গ্রিল বানায় মুরগি পুরে গ্রিল মেশিন। এটা হলো গ্রিল মেশিন, সম্পূর্ণ নন ম্যাগনেটের এবং পিতলের পিনিয়ম, পিনিয়ম পিতলের, পিনিয়মগুলো একবারে পিতলের, সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের। এবং এটা আপনার ইয়াটা হলো আর মোটরটা হলো আপনার বিজি কোম্পানির brand new motor, brand new busy কোম্পানির মোটর এটার ভিতরে আমরা প্রোভাইড করে থাকি। আপনারা অনেকে একটু বাজেট কম নেওয়ার জন্য আপনি পুরাতন মালটা নিয়ে যান, সেক্ষেত্রে আমরা বলবো পুরাতন বানান ইয়া মোটর না নিয়ে আমাদের নতুন মোটর নেন, আপনি ভালো টিকসই এবং গ্যারান্টি সহকারে পাবেন। সেটার জন্য আমরা সবসময় নতুন মোটর লাগিয়ে দিই। ষোলো মুরগি আছে, বিশ মুরগি আছে, এবং পঁচিশ মুরগি, তিরিশ মুরগি, চল্লিশ মুরগি সব গ্রিল মেশিন অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজের অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। এরপরে আপনাদের যেটা দেখাবো, এটা খাবার গরম রাখা সেভেন ডিস্ক। এটা খাবার গরম রাখবে সেভেন ডিস্ক, ব্যান্ড গ্লাসের এবং খাড়া গ্লাসেরও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়, আমরা অর্ডার দিলে তৈরি করে দিই। এগুলো হলো আপনার সাইজগুলো বলি, লম্বায় সাড়ে তিন ফিট, চার সাড়ে তিন ফিট, পাঁচ ফিট, ছয় ফিট এবং উচ্চতা বাউন্ন ইঞ্চি, পাশে দুই ফিট। আপনি যে কয়টা বাটি নিতে চান আমরা কম্প্রোমাইজ করে ওই কয়টা বাটির সেভেন ডিস্ক তৈরি করে দিতে পারবো আপনাকে। যে সিস্টেম চান ওই সিস্টেমেই দিতে পারবো। যদি প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা সম্পূর্ণ নন ম্যাগনেট শিট, এক ইঞ্চি পরিমাণ চুমুকে ধরলে ধুইরা মেরা মাইরা ফালায়া দিবেন। মাল আপনাদের, আমাদের মাল আপনাদের কাছে রাখা লাগবে না। আমরা আমরা সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের মাল প্রোভাইড করি কাস্টমারদের। আমাদের কোনো ব্যক্তি বা কোনো কাস্টমার যে আমাদেরকে ভুল ত্রুটি না ধরাইতে পারে, এই জন্য আমরা ওই ব্যবস্থা করে মালামাল তৈরি করি। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এর পাশে আছে শর্মা মেশিন, যেটা হলো দুই বানারে। আমরা তিনটি মাল স্টকে রেখেছি, যার যে কোনো সময় প্রয়োজন হইলে আমাদের কাছ থেকে এসে নগদে নিয়ে যেতে পারবেন। এটা পুরাটাই আপনার চায়না চায়না বানার, বানারগুলা সম্পূর্ণ চায়না বানার দিয়ে আমরা তৈরি করেছি। বানারগুলো একবারে চায়না এবং আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের, এক ইঞ্চি পরিমাণ চুমুকে ধরবে না। দুই বানারের শর্মা, আপনি চাইলে তিন বানারের শর্মা, চার বানারের শর্মা আমাদের কাছে অর্ডার দিয়ে নিয়ে যেতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। আপনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিলে বাদ বাকি পুরো টাকা কুরিয়ারে মাল বুঝে হাতে পেয়ে তারপরে কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন। তারপরে আপনারা দেখেন যেটা কাবাব মেশিন, এখন সচরাচর সব দোকানে কাবাব মেশিন কাবাব বানায়। আপনার কাবাবের মেশিন প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারে কন্ডিশনে বাসায় বসে থেকে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আছে সাড়ে তিন ফিট, চার ফিট এবং আড়াই ফিট, সাড়ে চার ফিট কাবাব মেশিন অ্যাভেলেবেল আছে। এটা সম্পূর্ণ নন ম্যাগনেট শিট, শিটগুলো দেখবেন সম্পূর্ণ নন ম্যাগনেট এবং এটার ভিতরে আমরা ফ্যান লাগিয়ে দেই যেটা ধোঁয়া টানবে। এটার ভিতরে একটা ফ্যান লাগিয়ে দেই যেটাতে ধোঁয়া টানবে। এটা সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের আপনারা যে কোনো কোয়ালিটির সিস্টেমে যে কোনো সিস্টেমে চান আমাদেরকে অর্ডার দিলে আমরা তৈরি করে দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে এটা ক্রয় করে নিতে পারেন, কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারেন। যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। তারপরে আপনাদেরকে ডিসপ্লে শোকেস, যেগুলো না বললেই নয়, এখন সব জায়গায় জনপ্রিয়তা, আপনার মিষ্টির দোকান, ফাস্টফুড, সকল জায়গায় এখন জনপ্রিয়তা হয়ে দাঁড়াইছে ডিসপ্লে শোকেস, যেটা আপনার কুলিং ডিসপ্লে এবং নর্মাল ডিসপ্লে, শুধু লাইট জ্বলবে ডিসপ্লে, খাড়া গ্লাসের, এই যে খাড়া straight cut glass, van glass, আমাদের কাছে সকল ধরনের ডিসপ্লে শোকেস অ্যাভেলেবেল আছে। যেরকম একটু সামনে থেকে জুম বগলে আইসা দেখায় দাও প্রোডাক্টগুলি। এটা হলো আপনার লম্বা চার ফিট, উচ্চতা বাউন্ন ইঞ্চি, পাশে আড়াই ফিট। আর এটা আপনার কুলিং ডিসপ্লে হয় এবং নর্মাল ডিসপ্লে হয় এবং হট ডিসপ্লে হয়, তিন প্রকারের এটা ডিসপ্লে শোকেস হয়ে থাকে। এগুলো আপনি ব্যান গ্লাস এবং খাড়া গ্লাস সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের, চুমুকে এক ইঞ্চি পরিমাণ ধরবে না। এবং আপনার এবং আপনার এগুলো আপনার ইয়া যেটা গোল্ডেন শিট, এই যে গোল্ডেন শিটেরও নিতে পারবেন আমাদের কাছে অর্ডার দিয়ে। গোল্ডেন শিটের যদি কারো ডিসপ্লে শোকেস প্রয়োজন হয়, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, আবার খাড়া ডিসপ্লে যেগুলো মিষ্টি রাখার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কারখানায় আসলে দেখে যেতে পারবেন, আমাদেরকে অর্ডার দিয়ে তারপরে আপনি ক্রয় করতে পারবেন। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ভিডিও তো আমরা দিয়েই দিছি, তারপরও আপনারা ফোন দিয়ে আসবেন না চিনলে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে কল দিবেন, কল দিয়ে সরাসরি আসতে পারেন। এই পাশে আপনার যেটা ইয়া বলে বেসিন, ডাবল বেসিন, ডাবল চেম্বারের, আপনাদের ডাবল চেম্বারের যাদের বেসিন প্রয়োজন, ওয়ান এক চেম্বার, দুই চেম্বার, তিন চেম্বার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ নতুন। আপনারা আসলে যে কোনো মুহূর্তে আমাদের কাছে ক্রয় করে নিতে পারবেন। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও করে দেখে আপনি অর্ডার দিয়ে যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় এটা আপনি কোনো কন্ডিশনে নিতে পারেন। দুই হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি পুরো টাকা আপনি মাল হাতে পেয়ে কুরিয়ারকে দিয়ে দিবেন, আমাদেরকেও দেওয়া লাগবে না, আপনি কুরিয়ারের কাছে টাকা দিয়ে দিবেন। ভিডিও করে মাল দেখে আপনি দরকার হয় আমাদের কাছ থেকে কুরিয়ারের কন্ডিশন নিতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা তেঁতুলতলা রোডে, আর আমাদের গোডাউন উত্তর বাড্ডা ময়নারবাগ রোডে, এবং আমাদের কারখানা সচিব বাড়ির মোড়ে, উত্তর বাড্ডা হোসেন মার্কেট সচিব বাড়ির মোড়ে। আমাদের তিনটি একটু পাশাপাশি, তিনোটাই একই এলাকায় দোকান। এই যে হট প্লেট, অনেকে হট প্লেট খুঁজে থাকেন, পাশে গ্রিলার সহ, আমাদের কাছে হট প্লেট অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় কুরিয়ারে আপনারা আমাদের কাছ থেকে চাইলে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। এটা হট প্লেট যেটা গ্রিলার সহ, এবং আপনারা আমাদের কাছে ফ্রিজও পাবেন।
এই ফ্রিজটা হলো তিনশো লিটারের ফ্রিজ, ওয়ালটনের, একবারে নতুন। দেখেন ভালো করে এটা দেখান, একবারে নতুন বললেই নয়, এটা একবারে নতুন, ব্র্যান্ড নিউ। জাস্ট মনে হয় সর্বোচ্চ এক মাস ইউজ করছে, তার হোটেল ছেড়ে দেওয়ার কারণে সে বিক্রি করে ফেলছে। এখন যদি কারোর প্রয়োজন হয়, এটার এখনও ওয়ারেন্টিও শেষ হয় নাই, ওয়ারেন্টিটাও আছে এখনও বর্তমানে, এখন তো ওয়ারেন্টি আছে। উপরে গ্লাস সিস্টেম দেখতে পাচ্ছেন, উপরে গ্লাস। যদি কারো প্রয়োজন হয় যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারেও পাঠিয়ে দিতে পারবো, আপনাদের আসতে হবে না। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলা উপজেলা আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি, আপনারা না এসে ক্রয় করতে পারবেন প্রোডাক্টটা। যদি দরকার হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে চান, আমাদের কাছে পর্যন্ত পরিমাণ স্টকে মাল আছে এবং আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে মালামাল তৈরি করে নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি, আমরা পাইকারি মূল্যে মালামাল বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে এসে এবং গোডাউনে দেখে মালগুলা দেখবেন আগে স্টকে মাল আছে এবং আমাদের দোকানে স্যাম্পল আছে এবং গোডাউনে স্টক আছে এবং কারখানায় আমরা তৈরি করি, যে জায়গায় তৈরি করি ওই জায়গায় মাল রাখি কিছু, আপনারা দেখবেন, দেখে চয়েস হলে আপনারা ওগুলো নিতে পারেন বা আপনারা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমাদের এখানে সব ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে, Bangla hotel, Chinese restaurant, fast food, bakery এবং আপনি কফি শপের সব ধরনের commercial kitchen equipment আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারোর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।